দণ্ডি খাটতে খাটতে তারকেশ্বরে তারকনাথের মন্দিরে গিয়ে পুজো দেবেন সোমড়া বাজারের বালিগড়ির বাসিন্দা গোপাল দাস। গত 24শে জুলাই তার পরিজনের দুর্ঘটনা ঘটে সোমড়া বাজার এলাকায়, তাতে একটি পা বাদ যায়। তারপর তারকনাথের কাছে মানত করেন যাতে সে সুস্থ হয়ে ঘরে ফেরে। সেই মতন 4ঠা আগস্ট সোমড়া বাজার থেকে ডন্ডি খাটতে আরম্ভ করে। অবশেষে 8 নম্বর রোড ধরে চুচড়ো ব্যান্ডেল ও 17 নম্বর রোড ধরে তারকেশ্বরের উদ্দেশ্যে পৌঁছবেন সোমড়া বাজারের বাসিন্দা গোপাল দাস। তারকেশ্বর মন্দিরে পৌঁছে বাবাকে পুজো দিয়ে ফিরবেন তিনি। তার উদ্দেশ্য একটাই, এখন তারকনাথের কাছে গিয়ে পুজো দেওয়া।
চার্জ হয়ে গেছে, ও ইয়ে দিয়েছে তো। খেয়ে নিবি তো এখন? খাবার তো দিয়ে গেছে।
খাচ্ছি, এটা হোক। তারপর যেটা করি, তারপর খাওয়া দাওয়া হবে। খেতে
আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু পরেই খাও।
আর বাজিবো নি বেশি, 9টা বাজে।